আমরা সকলেই কখনো না কখনো এই অভিজ্ঞতা লাভ করেছি যে কিছু আত্মীয় ও প্রতিবেশী বাইরে থেকে মিষ্টভাষী ও শুভাকাঙ্ক্ষী মনে হলেও ভিতরে তারা আমাদের প্রতি ঈর্ষা, হিংসা পোষণ করে। এরা সামনে হাসি মুখে কথা বলবে, কিন্তু পিছনে নিন্দা করবে। আপনার উন্নতি দেখে তারা জ্বলবে আর আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখনই জীবনে কিছু ভালো করার চেষ্টা করেন, তখনই সবচেয়ে কাছের মানুষরাই আপনাকে ছোট করতে এগিয়ে আসে। প্রতিবেশীরা তো শুধু সুযোগের অপেক্ষায় থাকে, কখন আপনার কোনো ভুল ধরে পুরো মহল্লায় ছড়িয়ে দেবে। এই সব শুনে আপনি হয়তো ভাবছেন, ভুল কি আমারই? না বন্ধু, ভুল আপনার নয়, বরং সেই বিষাক্ত সম্পর্কগুলোর, যেগুলো সাপের মতো আপনার চারপাশে লুকিয়ে থাকে। তবে চিন্তা করবেন না। আজ আমি আপনাদের চাণক্যের 10টি নীতি বলবো, যা আপনাকে এই ধূর্ত আত্মীয় ও প্রতিবেশীদের থেকে রক্ষা করবে। এই নীতিগুলো না শুধু আপনাকে তাদের প্রভাব থেকে নিরাপদ রাখবে, বরং এতটাই শক্তিশালী করে তুলবে যে তারা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি এই তথ্য আপনার ভালো লাগে, তবে অবশ্যই আপনার সেই আত্মীয় বা প্রতিবেশীদের সাথে শেয়ার করুন, যাতে তারা বুঝতে পারে এখন আপনি তাদের কূটচালে ভয় পাবেন না। কমেন্টে এও জানান যে আপনি কোথা থেকে দেখছেন, যাতে চাণক্যের আশীর্বাদ আপনার কাছে পৌঁছায়। কাকে বিশ্বাস করবেন আর কাদের থেকে দূরে থাকবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব চাণক্যের সেই অমর নীতিগুলো, যা আজকের সমাজেও হাজার বছর আগের মতোই প্রাসঙ্গিক। যদি আপনিও জানতে চান কীভাবে চিনবেন আপনার মাঝে লুকিয়ে থাকা শত্রুদের, তবে এই ভিডিও আপনার জন্যই। চলুন শুরু করা যাক। চাণক্য বলেন, সর্বের স্বার্থপরায়ণা। অর্থাৎ প্রতিটি মানুষ সর্বপ্রথম নিজের স্বার্থ নিয়েই চিন্তা করে। এটি শুনতে কঠোর মনে হতে পারে, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। আপনি কাউকে যতই ভালোবাসুন না কেন, তার জন্য যতই ত্যাগ করুন, কিন্তু যখন তার নিজের সুবিধার প্রশ্ন আসে, তখন সে আপনার কথা নয়, নিজের কথাই ভাবে। এমনকি মা বাবা, ভাইবোন বা জীবনসাথীরাও অনেক সময় স্বার্থের কাছে সম্পর্কের মূল্য বিসর্জন দেয়। যারা রক্তের সম্পর্ক তারাই যদি এমন হয়, তবে অন্যদের কথা বলাই বাহুল্য। তাহলে বাকি বিশ্ব থেকে কি আশা রাখবেন?
চাণক্য এই বাস্তবতাকে চিনতেন। তাঁর মতে, সমাজের প্রতিটি সম্পর্কই একটি লেনদেনের মতো। যতক্ষণ আপনি কাউকে কিছু দিচ্ছেন, ভালোবাসা, টাকা, সম্মান বা সুবিধা, ততক্ষণ সম্পর্ক টিকে থাকে। কিন্তু যেই আপনি দেওয়া বন্ধ করেন, অন্যজন মুখ ঘুরিয়ে নেয়। তাই চাণক্য বারবার সতর্ক করেন, কখনো ভেবো না যে লোকেরা তোমার সাথে আছে শুধু তোমাকে পছন্দ করে বলেই। তারা তোমার কাছে আছে কারণ তুমি তাদের কোনো কাজে লাগো। এ কথা তেতো হলেও আজ যদি না বুঝতে পারেন, তবে কাল কেউ আপনার পিঠে ছুরি মারবে, আর তখন অনেক দেরি হয়ে যাবে। নিজেকে বাঁচাতে হলে প্রথমে সত্যকে মেনে নিতে শিখুন। পৃথিবী আবেগে চলে না, চলে স্বার্থে। এটাই চাণক্যের প্রথম ও সবচেয়ে গভীর নীতি। ১ নম্বর, আপনার প্রতিবেশী কেন আপনার উন্নতিতে জ্বলে? চাণক্য বলেন, যে আপনাকে নিয়মিত দেখে, সেই আপনার সর্বোচ্চ শত্রু হতে পারে। আপনার প্রতিবেশী প্রতিদিন আপনার জীবনযাত্রা, পোশাক, গাড়ি, অতিথি, এমনকি ঘরের সুখও লক্ষ্য করে। সামনে মিষ্টি হাসি দিলেও তার মনে জ্বলে ঈর্ষার আগুন। এই জ্বালা ধীরে ধীরে বিষে পরিণত হয়, যা সময়ে আপনার বিরুদ্ধে ব্যবহৃত হয়। আপনি কঠোর পরিশ্রম করে নতুন গাড়ি কিনলেন। লোকেরা অভিনন্দন দেবে, কিন্তু প্রতিবেশী বলবে, সুন্দর গাড়ি, শুনেছি এখন ইএমআইতেও পাওয়া যায়। এটাই জেলাসি, বাইরে মধুর, ভিতরে তীব্র বিষ। চাণক্য এই মনোবিজ্ঞান বুঝতেন। যে আপনাকে সবচেয়ে কাছ থেকে দেখে, সেই আপনার দুর্বলতা জানে এবং সবচেয়ে বড় হুমকি হয়ে ওঠে। প্রতিবেশী আপনার ঘরের রং, নতুন মোবাইল, আত্মীয়দের আসা যাওয়া সব নোট করবে। তারা তুলনা করবে, ঈর্ষা করবে এবং আপনার পতনের অপেক্ষায় থাকবে। চাণক্যের পরামর্শ, প্রতিবেশীর সাথে সদয় হন, কিন্তু অন্তর উজাড় করবেন না। হাসি মুখ রাখুন, কিন্তু গোপন তথ্য শেয়ার করবেন না। যে আপনাকে নিকট থেকে দেখে, সে হয় রক্ষক, নয়তো ভয়ঙ্কর শত্রু। ২ নম্বর, রক্তের সম্পর্ক কি বিশ্বাসযোগ্য? প্রবাদ আছে, রক্তের বন্ধন কখনো বিশ্বাসঘাতকতা করে না। কিন্তু চাণক্য একেবারেই অসম্মত। তিনি বলেন, রক্তের সম্পর্ক টিকে থাকে শুধু স্বার্থ বজায় থাকা পর্যন্ত। আত্মীয়দের সবচেয়ে বড় অস্ত্র হল তাদের মিষ্টি ভাষা। তারা সামনে আপনাকে প্রশংসা করবে, কত বড় সাফল্য পেয়ে গেছ, আমাদের গর্ব হয়। কিন্তু পিছনে তারা আপনার ব্যর্থতা নিয়ে গল্প তৈরি করবে। চাণক্য সতর্ক করেন, আত্মীয়রাই প্রথম আপনার পায়ে কাঁটা বসাবে, তারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়।
যখন আপনি পিছন ফেরেন, এই একই মানুষগুলো আপনার বিরুদ্ধে বিষ উগড়াতে শুরু করে। চাণক্য বলেন, আপৎকালে যে সহায় হয় সেই প্রকৃত বন্ধু। অন্য সব শুধু নামেই সম্পর্ক। আজকের সময়ে যখনই কোনো সংকট আসে, আত্মীয়রা প্রথমেই বলে, আমরা তো কিছুই জানতাম না, বা ইচ্ছা ছিল সাহায্য করার, কিন্তু এখন আমরা নিজেরাই সমস্যায়। কিছু সম্পর্ক শুধু সামাজিক ছদ্মবেশে থাকে, বিয়ে, উৎসব বা অনুষ্ঠানে সবাই আসে, কিন্তু যখন সাহায্যের দরকার হয়, ফোন তোলাও কষ্টকর হয়ে ওঠে। চাণক্য এই মানসিকতা চিনতেন, যে সমাজে সম্পর্ককে ঈশ্বরের মতো পূজা করা হয়, সেই সমাজেই সম্পর্কের নামে সবচেয়ে বেশি প্রতারণা হয়। সতর্ক হন, প্রত্যেক আত্মীয় কাছের হয় না। প্রত্যেক কাকা, ভাই বা মামা হৃদয় থেকে শুভাকাঙ্ক্ষী নয়। যারা বলবে আপনার নিজের লোক, তারাই সবচেয়ে বড় ঝুঁকি। চাণক্যের মূলমন্ত্র, যে নিজের উপর নির্ভরশীল সেই সবচেয়ে শক্তিশালী। অন্যের দয়ার উপর যে বেঁচে থাকে, সে সর্বদা অপমানিত হয়। আমরা ভাবি, সংকটে কেউ না কেউ তো সাহায্য করবে, বন্ধু, আত্মীয়, প্রতিবেশী বা পরিবার। কিন্তু যখন আসল পরীক্ষা আসে, সত্যি সত্যি কেউ আসে না। কারো থেকে আশা রাখবেন না, কারণ আশাই সবচেয়ে বড় বেদনা দেয়। আপনি যদি বারবার সাহায্য চান, মানুষ আপনাকে বোঝা ভাববে। আপনি যদি নিজের লড়াই নিজে লড়েন, সেই একই মানুষ প্রশংসা করবে। সত্যিটা হল, সফলতা পর্যন্ত সবাই আপনার সাথে থাকবে। পতন মাত্রই সবাই অদৃশ্য হবে, কেউ কেউ পিছনে নিন্দাও শুরু করবে। চাণক্যের পরামর্শ: আত্মনির্ভর হন, নিজেকে এতটা সক্ষম করুন যেন কারো সাহায্য না লাগে। আত্মনির্ভর ব্যক্তিকে কেউ নত করতে পারে না, কেউ ভাঙতে পারে না। পরিকল্পনা করুন যেন কারুর সাহায্য না লাগে। সাহায্য মিললে ভালো, কিন্তু প্ল্যান হোক আমি একাই সামলাব। যেদিন দুনিয়া পিছনে থেকে সরে যাবে, সেদিনও যেন আপনি দাঁড়িয়ে থাকতে পারেন। মনের কথা গোপন রাখুন। মনের কথা অন্যকে বললে সেটা আপনার দুর্বলতা হয়ে উঠতে পারে। শব্দ একবার বেরিয়ে গেলে ফেরত আসে না। আত্মনির্ভরতাই চাণক্যের চূড়ান্ত শিক্ষা। এটি এমন এক শক্তি যা আপনাকে কখনো নত হতে দেবে না। চাণক্য নীতির এই অংশটি আমাদের শেখায়, বিশ্বাস করুন, কিন্তু অন্ধভাবে নয়। নিজের শক্তি শেষ অবলম্বন। আজকের দিনে অনেকেই ভাবে, আমার কি আর লুকানোর আছে, আমি তো নির্দোষ। কিন্তু এই ভাবনাই সবচেয়ে বড় ভুল। লক্ষ্য করেছেন কি, যখনই আপনি নিজের মনের কথা কোনো কাছের মানুষকে বলেছেন, কিছুদিন পর সেই কথাগুলোই আপনার বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে।
আপনার দুর্বলতা, সমস্যা, অসহায়ত্ব সবই মানুষের গল্পের খোরাকে পরিণত হয়েছে। চাণক্য বলেন, বুদ্ধিমান সেই যে নিজের রহস্য নিজের মধ্যেই সীমিত রাখে। আপনি কি ভাবছেন, কি চান, আপনার পরিকল্পনা কি, এগুলো যদি অন্যরা আগেভাগেই জেনে যায়, তারা হয়তো এটাকে উপহাস করবে, না হলে বাধা দেবে। মৌনতার শক্তি। চাণক্য নীরবতাকে অস্ত্র হিসেবে দেখতেন। যে যত কম কথা বলে সে তত বেশি নিরাপদ। দুনিয়া শব্দ দিয়ে খেলা করে, ভাবনায় আঘাত করে, আর বিশ্বাসকে বাণিজ্য মনে করে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। সব কথা সবার সাথে শেয়ার করার দরকার নেই। প্রতিটি হাসিমুখী আপনার শুভাকাঙ্ক্ষী নয়। সময় সবচেয়ে বড় পরীক্ষক। চাণক্যের মতে, সময়ই বলে দেবে কে আপনার আর কে শুধু মুখোশধারী। অনেক সম্পর্ক বাইরে থেকে মজবুত মনে হয়, ভিতরে তা ফাঁপা। কেউ আপনার সাথে হাসে, খায়দায় করে, কিন্তু দুঃখের সময়ে কজন থাকে? চাণক্যের গভীর বাণী, যখন আপনার কিছুই নেই, তখন যারা থাকে তারাই আপনার সত্যিকারের মানুষ। টাকার পাওয়ার থাকতে নকল সম্পর্ক সত্যি মনে হয়, কিন্তু দুর্দিনেই মুখোশ খসে পড়ে। আসল সম্পর্ক চেনার উপায়, অসুস্থতায় কে পাশে থাকে, সংকটে কার ফোন আসে, অনুরোধ ছাড়াই কে সাহায্য করে। বাকিরা শুধু রীতি মেনে চলে, ফটো তুলতে আসে, মিষ্টি খায়, আর পিছনে গল্প বানায়। চাণক্যের সতর্কবার্তা। ১. রক্তের সম্পর্ক নয়, ব্যবহারই সম্পর্কের মাপকাঠি। আর সেই ব্যবহার ফুটে ওঠে শুধু সময়ের পরীক্ষায়। ২. অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। সম্পর্ককে সময় দিন, পরখ করুন। ৩. বেশি তাড়াহুড়ো করে কাউকে হৃদয় দিয়ে দিলে সেই হৃদয় ভাঙার কারণও হতে পারে। আপনার আত্মরক্ষার প্রথম সূত্র, বিশ্বাসের আগে যাচাই এবং ভালোবাসার আগে পর্যবেক্ষণ। এটা আমাদের শেখায়, সতর্ক থাকুন, কিন্তু নির্মোহ থাকুন। সম্পর্ক গড়ুন, কিন্তু আত্মরক্ষার দিকে সজাগ থাকুন। চাণক্যের নীতি শুধু জ্ঞান নয়, জীবন সংগ্রামে জয়ের কৌশল। চাণক্যের নীতিগুলো কেবল জ্ঞান নয়, বরং জীবনের প্রতিটি সংঘর্ষে বিজয়ের রণকৌশল। যখন আত্মীয়, প্রতিবেশী ও বন্ধুরা আপনার পাশে থাকে না, তার মানে এই নয় যে আপনি একা। চাণক্য বলেছেন, বিচক্ষণতা, সতর্কতা ও আত্মনির্ভরশীলতার মাধ্যমে আপনি যে কোনো সমস্যা মোকাবিলা করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার চাণক্যের কৌশল।
১. নিজের উপর আস্থা রাখুন। প্রথম পদক্ষেপ হল নিজেকে বিশ্বাস করা। আপনার শক্তি চিনুন ও নিজের পায়ে দাঁড়ান। অন্যের সাহায্য বা বিশ্বাসের বদলে নিজের মেধা ও পরিশ্রমের উপর ভরসা রাখুন। একা চলা কঠিন, কিন্তু এটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। ২. গোপনীয়তা বজায় রাখুন। চাণক্য বলেন, ক্ষমতা ও রহস্য গোপন রাখাই নিরাপত্তার মূল চাবিকাঠি। আপনার পরিকল্পনা, লক্ষ্য বা দুর্বলতা কাউকে জানাবেন না। যে নিজের কথা নিজেই রক্ষা করে, সে কখনো বিপদে পড়ে না। ৩. সতর্কভাবে সম্পর্ক গড়ুন। সবাইকে বিশ্বাস করবেন না। সম্পর্ক যাচাই করুন সময় ও ব্যবহারের মাধ্যমে। যে কঠিন সময়ে পাশে দাঁড়ায়, সেই সত্যিকারের আপনজন। বাকিরা শুধু মুখের কথা। ৪. আত্মনির্ভরশীল হন। অন্যের সাহায্যের আশা ছেড়ে দিন। নিজের পায়ে দাঁড়ানোর অভ্যাস করুন। চাণক্য বলেছেন, যে নিজেকে রক্ষা করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা: দুনিয়া স্বার্থে চলে, কিন্তু আপনি আপনার স্বার্থ নিয়ন্ত্রণ করতে পারেন। চাণক্যের নীতি মেনে চললে আপনি শক্তিশালী, বিচক্ষণ ও সফল হবেন। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি এখনও সেই সব সম্পর্কে বিশ্বাস রাখবেন যারা শুধু প্রয়োজনের সময় আপনাকে মনে রাখে? আপনি কি এখনও সেই প্রতিবেশী ও আত্মীয়দের আপনজন ভাববেন যারা আপনার কষ্টে গায়েব থাকে কিন্তু সাফল্যে জ্বলে? সময় এসেছে চুপ থাকার নয়, বরং চুপি চুপি বুদ্ধিমান হওয়ার। চাণক্যের পথ অনুসরণ করুন, নিজেকে অজেয় করে তুলুন। আপনি আপনার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস রাখুন নিজের উপর, বাকি সব সমাধান হয়ে যাবে। চাণক্য। চাণক্যের বাণী, শব্দে নয়, কৌশলে উত্তর দিন। চাণক্য বলেন, শব্দ দিয়ে নয়, রণকৌশল দিয়ে জবাব দাও। ভাবপ্রবণ হয়ে নয়, বিচক্ষণতা দিয়ে চলো। দুনিয়াকে বদলানো কঠিন, কিন্তু নিজেকে শক্তিশালী করা সম্পূর্ণ তোমার হাতে। জীবনে চলার পথে চাণক্যের মূলমন্ত্র: স্থিরতা রাখুন সিদ্ধান্তে। প্রতিটি সিদ্ধান্তে ধৈর্য ধরুন। যে ধীরে চলে কিন্তু স্থির থাকে, সে শেষে জয়ী হয়। নিজের পথ নিজেই বেছে নিন, আপনার রাস্তা একা হলেও তা অনুসরণ করুন। যে আলাদাভাবে চিন্তা করে, সেই ইতিহাস গড়ে। আত্মবিশ্বাস রাখুন। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, নিজেকে একটি প্রতিজ্ঞা করুন, আমি এখন থেকে অন্যদের কথায় নয়, নিজের শক্তিতে বিশ্বাস রাখব। চাণক্যের শিক্ষার সারাংশ। সতর্ক থাকুন, বিষাক্ত আত্মীয় ও প্রতিবেশীদের থেকে দূরে থাকুন। গোপনীয়তা বজায় রাখুন, ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখুন। আত্মনির্ভর হন, নিজের শক্তিকে চিনুন। দূরত্ব বানান, যারা আপনার ক্ষতি করে তাদের থেকে সীমা টানুন। আপনি আপনার ভাগ্যের নির্মাতা। চাণক্যের পথ অনুসরণ করুন। আপনার চিন্তা জানান, এই জ্ঞান যদি কাজে লাগে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোথা থেকে দেখছেন। চাণক্যের আশীর্বাদ পৌঁছাক আপনার কাছে।